কেমন আছেন একটু জানতে চাচ্ছি। আহ, মিষ্টি সুভাষ, আপনি আসলে একটু আমাদের বলবেন।
বর্তমান প্রেক্ষাপটে তেমন আছি যে এই যে খোলা আকাশের নিচে সন্ধ্যাবেলা এই যে আপনাদের সাথে কথা বলার জন্য খোলা আকাশের নিচে আছি, ঘরে বসে কথা বলতে পারছি না রাজাকারদের জন্য। রাজাকারদের এই যে চেলাপেলা আছে না, টোকাই টোকাই বাহিনী যে পুলিশ লেলিয়ে দিয়েছে আমাদের পিছনে, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা যারা বঙ্গবন্ধুকে লালন করি, আমরা যারা স্বাধীনতাকে বিশ্বাস করি, আমাদেরকে আমাদের পিছনে পুলিশ লেলিয়ে দিয়েছে। আর্মি বলেন, তারপরে র্যাব বলেন, যা আছে সব কিছু আমাদের পিছনে লেলিয়ে দিয়েছে। সেই কারণে খোলা আকাশের নিচে এসে কথা বলছি আপনাদের সাথে। এই হলো আমার অবস্থা।
মিজানের হোটেলে ভাত খেতে গিয়েছিলেন কিনা?
আমি এই প্রসঙ্গে একটু বলতে চাই যে বাংলাদেশের মানুষ কতটা মানে নির্বোধ, কি পরিমাণে তারা অকৃতজ্ঞ, কি পরিমাণে তারা তাদের মানে জ্ঞান ধারণা মানে মস্তি মানে কেমন যেন একটা অন্যরকম হয়ে গেছে মানুষ, যে তারা এটা নিজেরাই মনে জানে না। কারণ এসে কি দেখেন যে বাংলাদেশকে বিক্রি করে দিছে, বাংলাদেশে মানে অন্য দেশের সেনারা এসে, যেমন আমেরিকান সেনা এসে এখানে ঘাঁটি বেঁধেছে, সেই খবর নাই। ওই যে কোন দেশের কোন লোক মানে ভাত বিক্রি করে ভাতের হোটেলে যে তারা পড়ে আছে। বাইরে ভাই, ভাতের হোটেল দিয়ে কি তোদের জীবন চলবে? চলবে না। ভাতের হোটেল দিয়ে একবেলা তোদের মানে হয়তো খাবারের ইয়ে পাচ্ছি, শান্তি পাচ্ছি, পেটের শান্তি পাচ্ছি, কিন্তু এই যে বাংলাদেশ যে বিক্রি করে দিচ্ছে, বাংলাদেশ যে ধ্বংস করে দিয়েছে, সেটার কোনো খবর নেই। ভাই ভাতের হোটেল নিয়ে পড়ে আছে। এই হলো বাংলাদেশের মানুষের অবস্থা এখন। মানে বিবেক যে কোথায় গেছে মানে তারা নিজেরা মনে জানে না তাদের কি করা উচিত, কি করতে হবে। বাংলাদেশকে অন্য দেশের মানুষ এসে এখানে ঘাঁটি বাঁধে আর এরা ভাতের হোটেল নিয়ে পড়ে আছে। এই হলো অবস্থা।
কে বিক্রি করে দিয়েছে বাংলাদেশকে?
যেই সুদখোর ডক্টর ইউনূস, যিনি কিনা জননেত্রী শেখ হাসিনার সাজানো বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, সে কিন্তু আমেরিকার কাছে কি বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। আর বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে বলেই কিন্তু আজকে সে মানে একটা সাধারণ লোক ছিল, এমন একজন মানুষ যিনি কিনা নোবেল পুরস্কার পেয়েছে, এটা সে শান্তি পুরস্কার, শান্তি না অশান্তি একটা নিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। এখন সে দেখেন তার কত ক্ষমতা দেখাচ্ছে যে তার পুলিশ বাহিনীদেরকে, আমাদের যারা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, আমরা যারা বাংলাদেশকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চাই, বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে চাই, বাংলাদেশের উন্নয়ন চাই, আমাদের পিছনে তাদের পুলিশকে লেলিয়ে দিয়েছে। দেখেন তাদের জন্য আমরা শান্তিতে মানে বাঁচতে পারতেছি না, শান্তিতে থাকতে পারছি না। তারপরেও বলবো যে এই ডক্টর সুদখোরের পুলিশরা না আওয়ামী লীগের কর্মী নেতাদেরকে কিছুই করতে পারবে না। আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব, এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের বিশ্বাস এবং আমরা এভাবেই চলছি, এটা আমি বলতে চাই।